দর্শক, ইউনিক চেতনার মানুষ ইমরানুল হক চাকলাদার তার চিন্তায় অনন্য। কখনো রাজনীতির মাঠে, কখনো বা ব্যবসা বাণিজ্যের ধারাবাহিকতায় সদাই চমক দেখান। তবে খেলার মাঠেও কম যান না যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা স্টেট বিএনপির সভাপতি ইমরানুল হক চাকলাদার। রাজনীতির প্রয়োজনে বা সামাজিক কর্মকাণ্ডে অংশ নিতে হাজার মাইল পথ পাড়ি দিয়ে সুদূর আমেরিকা থেকে প্রায়শ ছুটে আসেন নিজ এলাকা মুন্সিগঞ্জে। হাস্যোজ্জ্বল, সদালাপি, সাদা মনের মানুষ ইমরানুল হক চাকলাদার যেখানেই উপস্থিত হন, সেখানেই যেন আপনা আপনি পরিণত হন মধ্যমণিতে। মানুষের ভালোবাসায় সিক্ত এই মানুষটির প্রাঞ্জলতা প্রবীণত্বকেও যেন হার মানিয়ে দেয়। 20 জুন 2025 মুন্সিগঞ্জের কিং পলিটিশিয়ান খ্যাত জেলা বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান সিনহার পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হয়ে গেল ফুটবলের বর্ণাঢ্য আসর। গ্রামগঞ্জ থেকে ছুটে আসা লাখো মানুষের উপস্থিতিতে খেলার মাঠ যেন পরিণত হয়েছিল জনসমুদ্রে। ডাইনামিক পলিটিশিয়ান মিজানুর রহমান সিনহার পিতার স্মরণে মরহুম হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 এর ফাইনাল খেলায় গণমানুষের ভালোবাসার সমুদ্র দেখে আবেগতাড়িত হয়েছিলেন আপামর মানুষের ভালোবাসার প্রিয় মানুষ মিজানুর রহমান সিনহা নিজেই।
শ্রম দিয়ে হোক, পরশের কথা তো বলবো, কি বলবো বলবো না তো শোনা যাবে না, এটা আমি বলবো না। পরশের সাথে আহমদ আলী, এদেরও শ্রমের মূল্য আমি কোনোদিন দিতে পারবো না, এরা যা করছে এটা আমার জীবনে স্মরণীয় হয়ে যাবে। আমার প্রয়াত ফাদার হামিদুর রহমান সিনহা সাহেব আজকে এই দুনিয়ায় নাই, আপনারা দোয়া করবেন।
দর্শক, এমন বর্ণময় আসরও মিস করেননি পরিচ্ছন্ন রাজনীতিক ইমরানুল হক চাকলাদার। মুন্সিগঞ্জের কিং পলিটিশিয়ানের আমন্ত্রণে অংশ নিতে আগেভাগেই ছুটে যান বাসভবনে। সেখানে পৌঁছানো মাত্রই স্থানীয় নেতাকর্মীরা তাকে ফুলেল শুভেচ্ছায় সিক্ত করেন। এরপর তিনি মিজানুর রহমান সিনহার সাথে সাংবাদিক সম্মেলনে অংশ নেন। পরে দুর্বার গতিতে ছুটে যান খেলার মাঠে। সেখানে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন এ নেতা। প্রধান অতিথি মিজানুর রহমান চাকলাদারের পাশে বসে আনন্দ চিত্তে পুরো খেলা উপভোগ করেন। আপন মনেই যেন ক্ষণকালের জন্যে হারিয়ে গিয়েছিলেন খেলার আনন্দময়তার ভুবনে। আর তাই খেলা শেষে নিজের অনুভূতি প্রকাশ করেন উচ্ছ্বাসের সাথে।
সুদূর আমেরিকা থেকে এইখানে এসেও এই খেলাটা উপভোগ করে আমি আনন্দিত, আমি গর্বিত। আমার হোস্টিং টিম কলমা টিম জিতেছে, তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং হলদিয়া রানার্স আপ হয়েছে। আমি এই জন্য সিনহা ভাইকেও অশেষ ধন্যবাদ এবং আমার এলাকার দর্শক, হাজার হাজার দর্শক, আগামীতে যে সমস্ত ইভেন্টগুলো আসবে আমরা সকলের সহযোগিতা নিয়ে সেগুলো সাফল্যমণ্ডিত।
ইমরানুল হক চাকলাদারের সফর সঙ্গীরাও ছিলেন আপ্লুত। তাই তো প্রতিক্রিয়া ব্যক্তকালে আত্মহারা হন খুশিতে।
খুবই আনন্দ বোধ করতেছি এবং অত্র এলাকার এবং আমার জীবদ্দশায় এই পর্যন্ত মুন্সিগঞ্জ জেলায় এত বড় টুর্নামেন্ট কখনো হয় নাই।
নিজ ভূমির প্রতি দায়বদ্ধ মিজানুর রহমান সিনহা, ইমরানুল হক চাকলাদারেরা রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক আয়োজনে নিজেদের সামর্থ্যকে উৎসর্গ করে যেন আত্মতৃপ্ত। তাই তো তাদের হাত ধরেই এই দেশ মাথা উঁচু করে দাঁড়ায় বিশ্ব মানচিত্রে, এমনটি মনে করেন সাধারণ মানুষ। MI Tito, Channel 100 Live.